সমবেত ভদ্রজন, আপনাদের করজোড়ে করি প্রণাম নিবেদন। যদি আপনাদের অনুমতি পাই তাহলে এক গাইন আর বাইনের কথা আপনাদের শোনাই। প্রথমে বলি গানের কথা। নাম গোপীনাথ, সবাই বলে গুপী গাইন। নিবাস হর্তুকি, পিতা কানু কাইন। তার গান যে শুনেছে সে অসীম সৌভাগ্যবান। এবার করি তার গানের ব্যাখ্যান। ঘরে গাইলে লোক পালায়, মাঠে দড়ি ছেড়ে গরু, বনে গাইলে পালায় পাখি, শূন্য যে হয় তরু। একদিন গ্রামের লোক দেখলে গুপি ধান ক্ষেতের আল ধরে তানপুরা কাঁধে হেঁটে আসছে, মুখে হাসি।
ও বাবা, এ যে গদা হাতে ভীমের প্রবেশ।
ওটা কি গোপীনাথ?
তানপুরা গান হবে।
কি গান হে?
ওস্তাদের গান, গোপীনাথ ওস্তাদের গান।
গোপীনাথ ওস্তাদ, খাসা খাসা।
তোমরা চাষা, আমি ওস্তাদ খাসা।
তা বাবু, যন্ত্রখানা পেলে কোথায়?
ওই পাঁচ পুকুরের পল্লব গোসাই।
ও বাবা, পল্লব গোসাই, সে তো বড় ওস্তাদ হে।
এটা তেনারি।
তা এটা পেলে কি করে?
তোমাকে তো বাপু সৎ ছেলে বলেই জানি।
না না, তিনি দেলেন।
তোমাকে দিলে? আশ্চর্য ব্যাপার।
কেন দিলেন খুলে বলো, বড় জানতে ইচ্ছে করছে। কি বলো সবাই?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
শোনেন তবে, তেনার বাড়িতে আমার যাতায়াত আছে কিনা বুঝলেন কিনা? তেনার টুকটাক কাজ করে দিই, আবার গানও শুনি। আমার আবার গান বাজনার খুব শখ কিনা। তা দেখি কি ওনার তানপুরা দুই খান, একখানা হাতে নেন আর একখানা ঘরের কোণে পড়া থাকে।
সে কি গো, তানপুরা দুই খান কেনে?
সে কথাই শোনেন। তাই একদিন খুড়োকে বললুম, খুড়ো ও তানপুরা ওখানে পড়ে থাকেন কেন? খুড়ো বললে, দূর বেটা, ওটা তো অপয়া। আমি বললুম, খুড়ো অপয়া খান আমায় দেন। খুড়ো বললে, অমনি কেন দুমু? ঘরের ইঁদুর মেরে দে, দিলাম। ঘরের কাজ করে দে, দিলাম। পাতকো থেকে জল তুলে দে, দিলাম। শেষে খুড়ো খুশি হয়ে কান টান মলে দিলে। দেখেন দেখেন, এখনো টন টন করতেছে।
সে কি রে?
তোমার কান?
আমারও কান, এনারও কান। বললেন, যন্ত্রের সুর তোমার কানে আর তোমার সুর তোমার কানে, দুটো একসঙ্গে মললে তবে সুরে সুরে মিলবে কি না?
ঠিক কথা।
সুরে কথা।
একখান গেয়ে শুনিয়ে দাও না কেন?
যন্ত্রের কণ্ঠে দুইয়েরই পরীক্ষা হয়ে যাক।
গাইব?
গাইবে বই কি?
তবে বাবা সাবধানে, চারপাশ দেখে।
গান তো আমি একটাই জানি, সেটাই গাই।
হ্যাঁ হ্যাঁ, ওতেই হবে, কি বলো?
হ্যাঁ হ্যাঁ।
দেখো রে নয়ন মেলে জগতের বাহার,
গুপি থামাও তোমার গান, বাঁচাও মোদের প্রাণ।
সে কি, আমার গান তো সবে শুরু।
ঘরের লোকে হচ্ছে পাগল, মাঠে দড়ি ছিঁড়ছে গরু, বন্ধ করো গান, না হলে যাবে মোদের প্রাণ। তাই বলি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো তোমার গান।
ঠিক আছে ঠিক আছে, যখন তোমরা আমার গানের মান রাখলেই না, আমি এ গ্রাম ছেড়ে চলে যাব। তবে যাওয়ার আগে শেষবারের মতো গানটা আমি শুনিয়ে যাবই। দেখো রে।
তবে
গানের পরে এসে পড়ে বাজনাদারের নাম। তার পিতার নাম পানু পাইন, নিবাস আমলকি গ্রাম। সেই পানু পাইনের ছিল এক ছেলে, সে সদাই বাজায় ঢোল। সেই ঢোলেরই আওয়াজ শুনে বাঘে ভোলে বোল। গ্রামের লোক তার যোগ্য নামই রেখেছিল, কি জানেন? বাঘা বাইন।
বাঘা তোমার ঢোলের বল শুনে হচ্ছি যে পাগল, হ্যাঁ হচ্ছি যে পাগল। লক্ষ্মী দাদা ভাই তোমায় মিনতি জানাই, মোদের এবার ছাড়ান দাও, তুমি অন্য গায়ে যাও।
না আর না, এই মূর্খদের সঙ্গে এখানে থাকার চেয়ে বনে থাকাই ভালো। কিন্তু হ্যাঁ, গ্রাম ছাড়ার আগে আমি সকলকে আমার ঢোলের বোল শুনিয়েই যাব।
যেথায় লোক গানের মান বোঝে না, সেখানে থাকার চেয়ে বনে থাকা অনেক ভালো। এখানে বসে গান গাইলে তো অন্তত কারো কিছু বলার নেই, মনের সুখে গান গাইবো। হ্যাঁ,
হায় রে, বাপটার জন্য কষ্ট হচ্ছে গো, হয়তো আমার জন্য কাঁদছে। কাঁদুক, সেও তো বলি কম মারেনি, মেরে পিঠের চামড়ায় ডুগডুগি বানিয়ে দিয়েছে গো। আর মলেও ওই হর্তুকে মুখো হব না। হ্যাঁ
সত্যি, মূর্খদের সঙ্গে থাকার চেয়ে বনে থাকাই ভালো। না হয় বাঘে খাবে, খাক, তবু ঢোল বাজালে তো কেউ তেড়ে আসবে না মারার জন্য। মরলে ওস্তাদের মতন মরবো, ঢোল বাজাতে বাজাতেই মরবো। হ্যাঁ, এ বনের তোরা কি বুঝবি? এমন বাজনাদারের কদর করতে পারলি না রে, জীবনে আর তোদের আমলকি ছায়া মারাবো ভেবেছিস?
বাহ, অনেকক্ষণ ঘুমায় কাটালাম, এবার একটু গান গাওয়া যাক, মনটা হালকা হবে। দেখো রে নয়ন মেলে।
ওরে বাবা রে, বাবা গো, ওটা কিসের ডাক? বাঘ না বাগরোল? ওটা তো আমাকে ঢোল শুদ্ধ গিলে খাবে। এখন কি করি? ভীষণ ভয় করছে। একটু ঢোল বাজাবো, তাহলে হয়তো ভয়টা একটু কেটে যেতে পারে।
ওরে বাবা রে, মেরে ফেললো রে, এটা কিসের আওয়াজ? এবার বুঝি বেগরে প্রাণটা যাবে গো। ও বাবা গো, তুমি কোথায়? আমায় বাঁচাও গো, যদি মরে যায় শেষবারের মতো গানটা গেয়ে নি। দেখো রে নয়ন মেলে। না বাবা, এ বনে থাকলে বেঘরে প্রাণটা যাবে, তার চেয়ে মানে মানে সরে পড়ি।
উহ, কি ভয়ঙ্কর আওয়াজ! জানোয়ারটা নিশ্চয়ই বড় সড়ই হবে। এই বেলা এখান থেকে পালাই। কে তুমি?
আমি গোপী, গুপী গায়েন।
নিবাস?
হর্তুকি। তোমার
আমলকি।
তোমার নাম?
বাঘা, বাঘা ভাই।
বাহ বাহ, তুমি বায়েন আমি গায়েন।
তা তুমি এখানে কি করছো?
দুঃখের কথা কি বলবো ভাই, গ্রামের লোকগুলো গাধা গাধা, গান বাজনার মর্ম বোঝে না, তাড়িয়ে দিল জানো।
আমার অবস্থা প্রায় এক। গ্রামের লোকগুলো তাড়িয়ে দিল, তাই তো এই বনে এসছি ভাইয়া। আচ্ছা ভাই, আমিও তো এক জানোয়ারের বিকট ডাক শুনে পালাচ্ছিলাম। তুমি কি বলতে পারবে আওয়াজটা ঠিক কোন দিক থেকে আসছিল?
বলে পূব ধার থেকে, পূব ধার থেকে, পূব ধার থেকে,
ধুর, সে তো আমার ঢোলের আওয়াজ, সে কেন জানোয়ারের ডাক হতে যাবে? সেটা তো ডাকছিল বলে পশ্চিম ধার থেকে।
বনের পশ্চিম ধারে। এই না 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 না, সে তো আমার গানের আওয়াজ, আমি ওখানে ছিলাম কি না?
সত্যি?
সত্যি ভাই বাঘা, তুমি যেমন বায়েন আমি তেমনই গায়েন, আমরা দুজনে মিলে একটু কিছু করতে পারি না?
নিশ্চয়ই পারি। আচ্ছা, আমরা রাজা মশাইকে গান শোনাতে পারি। তিনি খুশি হলে অর্ধেক রাজত্ব চাই কি রাজকন্যাও মিলে যেতে পারে।
বলি রাজকন্যা পাবে কোথায়?
কেন, এত বড় দেশ, এতগুলা রাজা, রাজকন্যা নাই? আছে আছে, ও খুঁজে পেতে একটা নিলেই হলো।
সত্যি বলেছ ভাই।
চলো রাজার কাছে যাই, চলো।
ভাই গুপি, বড়ই বিপদ দেখছি। বন থেকে বেরানোর যে কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না।
সত্যি ভাই, মনে হচ্ছে বেঘোরে প্রাণটা যাবে আজ।
কি কি করি বলো তো, আমার তো বেশ ভয় করছে।
ভাইয়া, আমার অবস্থাও তো তোমার মতো গো।
ভাই গুপি, নিতান্তই যদি প্রাণটা যাবে, এসো না শেষবারের মতন আমাদের বিদ্যাটা ঝালিয়ে নি। আমি বাজাই, তুমি গাও।
ঠিক ঠিক বলেছো ভাইয়া, মরতে হয়তো ওস্তাদের মতোই মরবো। বাজাও বাজাও, ভালো করে বাজাও, আমিও গান ধরি। সা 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 গা রে মোরা দুজনা রে, অকুল পাতা রে, কে বা দেখে কারো ঝোপে ঝাড়ে। ভাই বাঘা, আমার গাটা কেমন ছমছম করছে গো, মনে হচ্ছে আমার আশেপাশে কেউ নাচছে।
সত্যি বলেছ, আমারও কেমন শীত শীত করছে। কে যেন আমার কানে কানে কি বলছে, গান থামায়ও না, গান গাও গান গাও, বনের মাঝারে ঝোপে ঝাড়ে ঝাড়ে কি বা ঘরে ফিরে বাবা গো।
গোপী বাঘা গোপী বাঘা ভয় নেই ভয় নেই, কাছে আয় কাছে আয়, তোরা বড় ভালো ছেলে, কাছে আয় কাছে আয় কাছে আয়।
রাজামশাই, আপনি আমাদের চেনেন?
আপনি আমাদের নাম জানেন?
নাম জানি ধাম জানি সব জানি, সবে দিলে দূর করে ঠাঁই নেই ঠাঁই নেই, কোথা যাবি কি বা খাবি জানা নেই জানা নেই জানা নেই।
সত্যি রাজামশাই, আমাদের বড় কষ্ট।
কি যে করব কিছুই বুঝতে পারছি না যে।
আমি আছি আমি আছি, ভূতের রাজা খুশি হলে বর দি, খুশি হলে বর দি, তিন বর তিন বর তিন বর।
তিন বর?
শুধু তিন শুধু তিন, ভেবে টেবে বল তোরা কোন বর কোন বর চাস বল, কোন বর চাস বল।
আমরা যদি গান বাজনার লোককে একটু খুশি করতে পারতাম।
হবে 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 হবে, গান হবে, সুর হবে, তাল হবে, লয় হবে, লোকে শুনে ভেবা চাকা স্থির হয়ে থেমে যাবে থেমে যাবে থেমে যাবে।
রাজামশাই, আমাদের যেন খাওয়া পড়ার কোনো কষ্ট না হয়।
খাওয়া পড়া বেশ বেশ, খালি থলি হাতে নিয়ে পেয়ে যাবি সন্দেশ দরবেশ।
রাজামশাই, যদি একটু দেশ বিদেশে ঘুরতে পারতুম।
দেশ দেখা বেশ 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 বেশ, জুতো জোড়া পায়ে পড়ে যেথা যাবি নাম করে, এর হাতে ওর হাতে তালি দিবি তালি দিবি তালি দিবি। তবে একটা কথা মনে রাখিস, খোলা মনে থাকা চাই, সোজা পথে চলা চাই, ভালো কাজ করা চাই। আমি আসি আমি আসি আমি আসি আমি আসি।
দেখো রে নয়ন মেলে জগতের বাহার, দেখো রে নয়ন মেলে জগতের বাহার, জগতের বাহার, জগতের বাহার। দিনের আলোয় দিনের আলোয় কাটে অন্ধকার, দিনের আলোয় কাটে অন্ধকার। কি বাহার, কি বাহার, আহামরি কি বাহার, আহামরি কি বাহার, কি বাহার, কি বাহার, কি বাহার, কি বাহার। দেখো রে নয়ন মেলে জগতের বাহার, জগতের বাহার, জগতের বাহার। ভূতের রাজা দিল বর, ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর, এক দুই তিন, জবর জবর তিন বর, এক দুই তিন। যাহা চাই পড়তে খাইতে পাহাড়ি এক নম্বর, এক নম্বর, যেখানে খুশি যাইতে পাহাড়ি দুই নম্বর, দুই নম্বর, সানি ডাবা জাগাইতে পাহাড়ি তিন নম্বর, তিন নম্বর। কেমন সুন্দর ভূতের রাজা দিল, ভূতের রাজা দিল, কেমন সুন্দর ভূতের রাজা দিল, ভূতের রাজা দিল, ভূতের রাজা দিল বর।
আচ্ছা ভাই বাঘা, এই যে আমরা ভূতের রাজার বর পেলাম, তাহলে তো আমাদের কোনো চিন্তা নাই, কি বলো?
আমার তো কোনো চিন্তা নাই, তোমার থাকে তুমি চিন্তা করো। আমি শুধু পেট ভরে খাবো আর প্রাণ ভরে ঘুমাবো। সাধের ঢোলটা বাজাতে বাজাতে বেরিয়ে পড়বো। না, আমার কোনো চিন্তা নাই।
এই দেখো, তবে তো আমাকেও তোমার সাথে যেতে হবে, এক হাতে তো আর তালি বাজে না।
তা তুমি যাবে আমার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতেই তো হবে, না হলে তোমারও বিপদ আমারও বিপদ। বলি ঘুরে কি হবে?
গান বাজনা হবে, নাম ডাক হবে।
ও খুড়ো, চললে কোথায়?
শুনতি, গানের বাজি হবে।
সেখানে কি হবে গো?
কেন বাজি হবে কেন?
রাজামশাইয়ের গানের খুব শখ, যার গান ভাল লাগবে তাকে রেখে দেবি। চলি ভাই, সামাল কি।
জানো তো রাজার যিনি জানো তো রাজার যিনি সভাগায়ক হন তাকে না রাজা রাজবাড়িতে রেখে দেন, আমি শুনেছি।
তাহলে দেরি করছো কেন? ভূতের রাজার বরের পরীক্ষা করা যাক।
যেখানে খুশি যেতে পারি, তাই তো?
না না, আর বিলম্ব নয়, চলো।
শুনলি।
দিনের পরে দিন যে গেল, রাতের পরে রাত, গুপি বাঘার গানের সুরে সারা ভুবন মাত। চণ্ডী রাজা ঠাঁই দিয়েছেন পরম সুখে বাস, গল্পে গানে কাটছে তাদের সুখের বারো মাস। সুখের মাঝে আসলে বড় বেদনারি দিন, সদা হাস্য রাজার মুখ বেদনায় মলিন। রাজার মলিন মুখটি দেখে তারা ব্যথা পায়, কারণ জানতে গুপি বাঘা রাজার কাছে যায়।
মহারাজ, প্রণাম গ্রহণ করুন। আপনার অনুমতি পেলে আমরা একটা প্রশ্ন করতে পারি?
নিশ্চয় নিশ্চয়, তোমরা আমার পুত্র সম, নির্ভয় নিঃসংকোচে বলো।
আমরা কদিন ধরে লক্ষ্য করছি আপনি খুব চিন্তিত। কি কারণ জানতে পারলে আমরা হয়তো আপনার সাহায্য করতে পারতুম।
হ্যাঁ, সত্যি আমি চিন্তিত। সংবাদ এসেছে হাল্লা রাজা আমার রাজ্যে আক্রমণ করবে।
কেন আক্রমণ করবে কেন?
জানি না। আমার শুন্ডি রাজ্য ছোট রাজ্য, প্রজারা গরিব কিন্তু সৎ, সুখী, নির্লোভ। তাদের আমি আমার সন্তানের মতো ভালোবাসি। জানোই তো, যুদ্ধ মানে হত্যা। আমি আমার সন্তান হারানোর ভয়তে চিন্তিত।
আচ্ছা, যুদ্ধ থামানো যাবে না?
জানি না।
মহারাজ, এর জন্য কোনো চিন্তা করতে হবে না, আমরা থাকতে আপনার রাজ্যে কোনো বিপদই ঘটবে না।
গুপি, বাঘা, তোমরা যে গাইয়ে বাজিয়ে মানুষ, যুদ্ধের ধার ধারণাও জানো না। যুদ্ধ হলো মানব সভ্যতার কলঙ্ক। যুদ্ধে যে কারোরই কোনো উপকার হয় না।
আপনি অনুমতি দিলে আমরা একবার চেষ্টা করে দেখতে পারি। আমরা যদি সেখানে যাই।
কোথায়?
ওই হাল্লা না হল্লা আপনি কি বলেছিলেন একটা যেন?
<laughs> তোমরা আমার হাসালে।
কেন?
হাল্লার দূরত্ব কত কি তোমরা জানো? অতখানি।